আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। প্রিয় বন্ধুরা, অনেক দিন পর ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। এই হচ্ছে আমি একটা পাউন্ড কেক তৈরি করেছি। কেকটা আপনাদেরকে একটু কেটে দেখালাম। আজকে আমি দেখাবো এই সুন্দর ড্রেসের কাজটি। ওড়নার কাজটি হয়ে গিয়েছে, এখন হচ্ছে জামা ধরেছি। জামার হাতার নিচে যে ডিজাইন, সে ডিজাইনটা আজকে আপনাদেরকে করে দেখাবো। আর কাজের যে ফিনিশিং, মানে ফিনিশিংভাবে যেভাবে কাজ করবেন সেই ফিনিশিংটা আজকে আমি আপনাদের এই টিউটোরিয়ালে দেখাবো। তো বন্ধুরা, আশা রাখি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোথাও স্কিপ করবেন না। বাদ পড়ে গেলে কিন্তু সেই অংশটা আর বোঝা যাবে না। তো চলুন, এই কাজটার জন্য আমি এখানে যে কেরোসিন পেপার দিয়ে ছাপ দিয়ে নিয়েছিলাম। তো এখন আমার কাছে আর মার্কার পেন নেই, যার জন্য আমি ভালো করে আর্ট করে দেখাতে পারছি না। ওই কেরোসিনের যে ছাপটা যেভাবে ছিল ওভাবে করেই দেখাচ্ছি। আশা রাখি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না, হালকা হালকা দেখা যাচ্ছে। তো প্রথমে আমি এখানে যে একটা পাতা করেছিলাম, এই পাতাটা করে দেখাবো। আর বন্ধুরা, কাজ কিন্তু ফিনিশিংভাবে করলে ড্রেসটা কিন্তু অনেক সুন্দর লাগে। অনেকে বলে যে আর্ট যেমনই হোক কাজ সুন্দর হবে, মানে কাজ সুন্দর হবে। আমি বলি কি যে না, আর্ট সুন্দর তো কাজ সুন্দর। আপনি যদি আর্টই সুন্দর করে না করতে পারেন তাহলে কাজটা কিভাবে সুন্দর হবে, তাই না? তো বন্ধুরা, আমরা যারা নতুন কাজ করি তারা কিন্তু সুন্দর করে আর্ট করতে পারি না, মানে সেলাই করতে পারি না বা আর্ট করতে পারি না। তো আমরা যদি একটু সুন্দর করে আর্ট করতে না পারি, যারা নতুন কাজ করতেই পারি না, হিমশিম খায়, তারা কিভাবে এবড়ো থেবড়ো কাজ দিয়ে আমি সুতোর কাজটা করব। এজন্য আমি সবসময় মানে যে ড্রেসটা তৈরি করব সেই ড্রেসের যে ডিজাইনটা আমি করব কাগজে প্রথমে করে নিই যে কাজটা সুন্দর হলো কিনা। যদি সুন্দর হয় তাহলে আমি সেই ড্রেসটাতে ট্রেসিং পেপারে আর্ট করি এবং সুচ দিয়ে ছিদ্র করে নিই। তো বন্ধুরা, সবসময় চেষ্টা করবেন আর্টটা সুন্দর রাখার জন্য। আর এই যে দেখুন, মন দিয়ে দেখুন আমি কিভাবে কাজটা করতেছি।
এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার একটা পাতা অলরেডি হয়ে গিয়েছে। প্রিয় বন্ধুরা, আমি চাই সবসময় আমার ভিডিও থেকে আপনারা কিছু না কিছু শিখতে পারেন, শেষ চেষ্টাই আমি থাকি, কিন্তু সংসারের চাপে, কাজের চাপে আমি আসলে পেরে উঠতে পারি না। শারীরিক অসুস্থতা, ছেলে মেয়ের লেখাপড়ার দায়িত্ব, তারপরে স্কুলে নেওয়া, টাইমলি খাবার দেওয়া, সংসারের কাজ করা তো আমার একার হাতেই করতে হয়, যার জন্য আমি আপনাদের রেগুলার ভিডিও দিতে পারি না। তো বন্ধুরা, হ্যাঁ, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার দুটো ছেলে হাই স্কুলে পড়ে, পিঠাপিঠি ওরা 8 এবং 9-এ বার্ষিক পরীক্ষা দিচ্ছে। আর ছোট মেয়েটা এবার শিশু থেকে ক্লাস 1-এ যাবে। তো সবাই দোয়া করবেন, আমার ছেলে মেয়েদের বার্ষিক পরীক্ষা চলতেছে, তারপরেও অনেক দিন ভিডিও দেই না। আমার চ্যানেলটারও অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, যার জন্য অনেক কষ্ট করে হলেও আজকের ভিডিওটা আপনাদের জন্য নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখুন নিখুঁতভাবে যে কাজ করার কৌশল। তো দেখুন, এই যে আমি যে ফোরটা দিচ্ছি, এক চিমটি দূরে সরিয়ে ওই ফোরের গোড়া দিয়ে সুই তুলে আবার ওই গোড়া দিয়ে তুলে নিই। মানে আমি যে বলতেছি এটা আমি বোঝাতে পারবো না যে কিভাবে বলবো, আসলে আপনাদের এই যে কাজটা দেখে দেখে বুঝতে হবে, প্রত্যেকটা কাজ আপনারা দেখে দেখে বুঝবেন। আপুরা, আমার কিন্তু আগের অনেক আগ্রহ ছিল কাজ শেখার, কিন্তু জানেন কারো কাছে শিখতে গেলে কেউ কিন্তু সহজে শিখিয়ে দেয়নি এবং কাজের উছিলায় উছিলায় করে আমাকে কিন্তু সময় দেয়নি। আমি কাজ শিখেছি কোথা থেকে জানেন? এই মোবাইল থেকে, দেখে দেখে, শুনে শুনে, মানে দেখে দেখে বুঝে নিয়েছি, বুঝতে পারছেন? এখন মানে আমার কাজ দেখে সবাই অবাক হয়ে যায়, এমনকি কাজ নেই যে আমি না পারি, অবশ্যই পারি। আপনারাও চেষ্টা করেন, আপনারাও পারবেন ইনশাল্লাহ। আপনাদেরকে দেখাবো আমার হাতের কাজের জিনিসপত্রগুলো এক সময়। আসলে ওভাবে তো পেরে উঠতে পারি না সময় নিয়ে, যার জন্য হচ্ছে আপনাদের দেখাতে পারছি না। তবে এরই মধ্যেই আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমার হাতের কাজের জিনিসপত্রগুলো। আশা রাখি আপনারা অপেক্ষায় থাকবেন আমার জিনিসগুলো দেখার জন্য। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে এই যে কাজ করতেছি আর আমি বক বক করতেছি, আমার বক বক কান দিয়ে শুনবেন এবং কাজগুলো কিন্তু চোখ দিয়ে দেখা লাগবে আপনাদের। এভাবে কোথা থেকে কোথায় সুইটা তুলি সেটা কিন্তু আপনাদেরকে চোখ দিয়ে দেখে তারপরে বুঝে নিতে হবে। ওই যে দেখুন, তো বন্ধুরা, আমি কিন্তু কাজ শিখায় খুব আগ্রহী। তো রান্নাবান্না বলেন, সুই সুতার কাজ বলেন, পুঁতির ব্যাগ বানানো বলেন, আল্লাহ লেখায় যে পুঁতি দিয়ে, এটাও আমি তো তৈরি করেছি, তো ইনশাল্লাহ দেখাবো। আর যেটা বলেছিলাম যে আমার ছেলে মেয়েদের পরীক্ষা, সবাই দোয়া করবেন, সেই ফাঁকেও কিন্তু আপনাদের মাঝে একটু চলে এসেছি। তো বন্ধুরা, এভাবে ফিনিশিং করে কাজ করলে কিন্তু আপনার কাজ আর ঘরে বসে থাকবে না, কাজ শেষে দেখবেন হ্যান্ড ওভার হয়ে যাবে, মানে বিক্রি হয়ে যাবে। তো কাজের ফিনিশিংটা হলো আসল। কাজের ফিনিশিংটা যদি সুন্দর হয় তাহলে ড্রেসটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর সুন্দর জিনিস কার না পছন্দ হয় বলেন। তো আমার হচ্ছে দুইটা মানে 3 পিস 2 পিস হ্যাঁ অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। কিন্তু আমি যেখানে থাকি এখানের মানুষ খুব অভাবী, এরা কাজের জিনিসের মূল্যায়ন বোঝে না। আমি এমন একটা অলস বা মানে ওই যে বললাম না কাজের চাপে এগুলো আমি অনলাইনেও মানে ফেসবুক পেজেও শেয়ার করতে পারতেছি না, যার জন্য আমার দুটো রয়ে গেছে। আর একটা ভুল আছে আমার, আপনাদের কাছে শেয়ার করব, সেই ভুলটা যেন আপনাদের না হয় আমি অনুরোধ করব। সে ভুলটা আমি সামনের যে ভিডিও ছাড়বো সেই ভিডিওতে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। যে ভুলটা আমার হয়েছে আশা রাখি এই ভুলটা আপনারা করবেন না, তাহলে আমার মতো আপনাদেরকেও পস্তাইতে হবে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি কাজের ফাঁকে ফাঁকে, হয়তো আপনাদের মাথাটা ধরে যাবে আমার কথায়, কিন্তু কি করব বলেন, আপনারা ছাড়া তো আমার কথা শোনার মতো কেউ নেই, এই জন্য আপনাদের সাথে একটু বক বক করি। তো আমার বক বকটা কেমন লাগে আশা রাখি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এটা হচ্ছে হ্যাঁ জামার হাতার কাজটা আমি করছি, এই জন্য আপনাদের মাঝে একটু শেয়ার করছি। একটা 2 পিস করতে কিন্তু অনেকটা দিন লাগে, সংসারের সব কাজ সামলিয়ে কিন্তু আমি এই কাজটা করি। আপনারা কি শুধু ব্যবসা করবেন না? দেখুন, আমরা যদি একটা 3 পিস হাতের কাজ এভাবে করি তাহলে আমি কিন্তু তৃপ্তি সহকারে পরতে পারবো। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে কিন্তু এত সুন্দর একটা ড্রেস হাতের কাজের কিনতে অসম্ভব প্রায়। যার জন্য আমরা যদি মনে করেন বিক্রি করার আশা না করে এভাবে ঘরে বসে নিজের জিনিস নিজে করি তাহলে কিন্তু অনেকটা হ্যাঁ মনের তৃপ্তি লাগে আর কি, যে যেটা আমি আমার কেনার সামর্থ্য নাই, কিন্তু আমি তো বানিয়ে পরতেছি, তাই না? বানাইয়া নিজের হাতে একটা জিনিস পরার স্বাদই আলাদা। তো দেখুন এই ফুলগুলোর মানে পাতাগুলোর চারপাশ দিয়ে কত সুন্দর ফিনিশিং হয়েছে বন্ধুরা, দেখছেন অনেক সুন্দর ফিনিশিং হয়েছে। তো এভাবে করে আমি এখানে এই ভেতরের এই ফুলটাও করব গোলাপি কালারের সুতো দিয়ে। তো আমি এখানে তিনটা কালারের, চারটা কালারের সুতা নিয়েছি। এই তিনটা হচ্ছে ফুলের ডিজাইন করেছি, আর কালো সুতা হচ্ছে ওই যে লম্বা লম্বা দিয়েছি আর কি। যাই হোক, আপনাদের পছন্দ মতো আর কি আপনারা দিয়ে নেবেন। আমি কিন্তু আমার পছন্দ মতো যেটা মনে হয়েছে সেটা করে নিয়েছি। আপনারা যদি শুধু মনে করেন যে গোলাপি দিবেন, শুধু গোলাপি দিয়েও করতে পারেন, কোনো প্রবলেম নেই। আপনার চোখে যেটা সুন্দর মনে হবে সেটাই দেবেন। তো আমার কাছে এই মানে এই সুতোগুলো দিতে দিতে মন চাইলো, তাই আর কি দিলাম। এখানে কিন্তু এই কালারগুলো ফ্যাকাশে ফ্যাকাশে হলুদ লাগতেছে, এটা কিন্তু একবারে অরেঞ্জ কমলা কালার যেটা, সেই কালারটা কিন্তু এই কাপড়টা। তো ক্যামেরার সামনে এরকম হলুদটা কেমন জানে পুরাতন জলা জলা দেখা যাচ্ছে, যার জন্য সুন্দর দেখা যাচ্ছে না। তো ভিডিওর শেষ অংশে আমি দেখাবো এই শাড়িটার মানে এই কাপড়টার আসল কিছুটা রূপ বোঝা যাচ্ছে। তো এখানে আমি এই যে গোলাপি কালারের সুতা দিয়েও এই কাজটা করে নেব। দেখুন বন্ধুরা, অনেক তো বক বক করলাম। আমার প্রিয় নতুন বন্ধুরা যারা এখনও ভিডিওটি দেখছেন অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটি লাইকও দেননি, প্লিজ লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। এতটুকু তো করতে পারেন বন্ধু হয়ে। তো বন্ধুরা দেখুন, আমি দুটোটা পাতা মানে ফুলের পাপড়িগুলো এই যে দিয়ে দিয়েছি, আর সবগুলো দেখুন কত সুন্দর ফিনিশিং হয়েছে। এখন আমি ডালগুলো দিয়ে দেব। তো ডালগুলো দেওয়ার জন্য এখানে আমি এই যে টিয়া কালারের মানে এই যে শ্যাওলা কালার নাকি টিয়া কালার বলবো আমি জানি না, কিন্তু এখানে যদি সবুজ কালার সুতাটা দিতাম তবে বেশ সুন্দর লাগতো। এটাও খারাপ লাগে না মোটামুটি, কিন্তু সেটা দিলে আরও বেশ সুন্দর লাগতো আর কি, আমার মনে হচ্ছে। এই যে দেখুন অরিজিনাল কালারটা। তো যাই হোক, এখন এই যে একটু কাপড় মানে সামনে রেখে, কি বলবো আর আপনাদের শেখাতে শেখাতে আমার ছোট্ট মেয়েটা এই যে ঘর ড্রয়িং করে তারপরে রং করে আপনাদের মাঝে শেয়ার করছে। আমার মেয়ের ঘরটা কেমন হলো আপনারা কিন্তু জানাবেন প্লিজ। ওর পরীক্ষায় কিন্তু এই চারু পরীক্ষায় চারুকারুতে আর কি এই ঘর এবং একটা কি বলবো নৌকা আসবে, যার জন্য এই ঘরটাও শিখেছে। তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, ও যেন অনেক বড় হতে পারে, অনেক ভালো একটা মন হতে পারে, সুন্দর একটা মানুষ হতে পারে। ও আমার ছেলে মেয়ে তিনজনকে যেন মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারি, এতটুকুই আমার অনুরোধ, মানে এতটুকু আমার আশা। আপনারা সবাই দোয়া করবেন। যাই হোক, আপনাদের সাথে দোয়া চাইতে চাইতে আমার চোখ দিয়ে পানি চলে এসেছে। একা হাতে সংসার, ছেলে মেয়ের পড়ালেখা এবং দুটো পয়সা ইনকামের জন্য আমি এই কাজটুকু করি। মানে এই কাজটা করা আমার শখ, মানে খালি হাতে বসে থাকবো, ছেলে মেয়েদের পাশে পড়ার পাশাপাশি যদি একটা কাজ করি, যদি দুটো পয়সা ইনকাম করতে পারি, আমার সাহেবের কাছে যদি হাত না পাতা লাগে, এর থেকে বড় আর কি পাওয়া বলুন। আর তাও যদি বিক্রি না করতে পারি, নিজে তো পরে সার্থক হতে পারবো, তাই না? তো দেখুন আমার একটা ডাল হয়ে গেছে, এখন আরও একটা ডাল এই যে হওয়ার পথে। তো বন্ধুরা, যারা পুরাতন বন্ধু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা আমার সাথে আছেন অনেক বছর ধরে। আমি কিন্তু এখনও চ্যানেলটি মনিটাইজেশন করতে পারিনি, কারণ আমার এখনও ওয়াচ টাইম হয়নি। আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে ওয়াচ টাইমটা সম্পূর্ণ হতে যাবে। তো এটাকে বলে ডাল ফোর বন্ধুরা, আমার জানা মতে, মানে আমি যেটা জানি। তো আমি অনেক সেলাই পারি, কিন্তু সেলাইয়ের নামগুলো জানি না। তো বন্ধুরা এভাবে করে মানে সমান সমান লেভেলে এই ডালগুলো দিলে অনেক সুন্দর দেখা যায়। বন্ধুরা, ভিডিওর কোনো অংশে যদি ভুল ভ্রান্তি থেকে থাকে, আপনাদের মনে আঘাত লেগে থাকে, তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। বোন হিসেবে এতটুকু চাওয়া তো আমার থাকতেই পারে, তাই না? তো দেখুন এই যে তিনটা ডাল দিয়েছি, তিনটা ডাল কিন্তু অনেক সুন্দর হয়েছে। ক্যামেরায় কিন্তু একটু ঘোলা ঘোলা আসতেছে।
এভাবে করে যদি সমান সমান ডালের ফোড়গুলো সমান সমান অংশে পড়ে তাহলে ডালগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এই ড্রেসটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে আমার কাছে। আপনাদের যাদের কাছে ভালো লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই ড্রেসটি যারা কিনতে চান তাহলে কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দিয়ে দেব, আপনারা যোগাযোগ করবেন যদি নিতে চান। আর হচ্ছে এটা হচ্ছে হাতার কাজ চলতেছে, ওড়নাটা কমপ্লিট। জামা হতে আর বেশি দিন সময় লাগবে না, কারণ জামাতে তো বেশি কাজ নেই। তো এই তো দেখুন কত সুন্দর ফিনিশিং আর কত সুন্দর হয়েছে। তো এভাবে করে এই দেখুন এত সুন্দর দেখা যাচ্ছে। এরকম সুন্দর যদি ফিনিশিং কাজের হয় তাহলে অনেক সুন্দর লাগে। তো সবসময় ড্রেসটা সুন্দর করে ডিজাইনগুলো তো আর্ট করবেন এবং এটা তৈরি করার মানে সেলাই করার সময়ও একটু সুন্দর করে করবেন, দেখবেন অনেক সুন্দর লাগছে। তো এভাবে করে আমি পাশেরটাও করে নিয়েছি। তো দেখুন এই হচ্ছে সুন্দর কালার কাপড়টার, আর কত সুন্দর দেখাচ্ছে দেখুন এই যে এখানের ক্যামেরায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথা বলে ফেলেছি এই ভিডিওতে, আমাকে মাফ করে দিয়েন। আর দেখুন কত সুন্দর ফিনিশিং হয়েছে, সুন্দর হয়েছে। এই সুন্দর ড্রেসটি পেতে আপনারা আমার সাথেই থাকবেন, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।